চলি না, ওই জন্য ঠাকুরের নামে করে দিয়েছি। তো লাস্টে ভগবানের নামে করলে বলে কেন করলাম জানেন? আপনি তো কীর্তন টীর্তন করেন, শুনুন ঠাকুরের নামে এজন্য করেছি, পাপ হলে আমার একা কেন হবে, ঠাকুরের কিছুটা হোক। তাকে পর্যন্ত দোষী করে দিচ্ছে, সে নাকি পাপের ভাগ নেবে। ঠাকুরের ঠাকুর কি পাপ দিবে, ঘুরে পাপ ঠাকুরের কাছে চলে যাবে। কত বড় শয়তান। হ্যাঁ, ওর পাশে ওর ভাই আবার জুতোর দোকান, সে তো আরো মারাত্মক, মা কালী সুহাউস, জুতোর উপরে মা কালী। আরে মা রে, আমি মনে মনে ভাবি সনাতন ধর্মের মানুষ আর কত নিচে নামবে জানেন? কলকাতার দিকে, এই যে আগামীকাল কলকাতায় কীর্তন আছে, কলকাতার দিকে গেলে অনেক বড় বড় বাড়ি তো, তো কীর্তনে আসার সময় সেই বাড়ির মাকে জিজ্ঞাসা করি, মা আসলে যাচ্ছি, ঠাকুরকে প্রণাম করব, ঘরের ঠাকুর ঘরটা কোথায়? বলে তিনতলায় চলে যান। একতলায় থাকতে দিয়েছে, তিনতলায় মন্দির, পা তো ব্যথা হয়ে যাবে। বলে যেতে হবে, কিছু করার নেই। গেলাম উপরে, চিলে কোটা করেছে, ও ঘর এখনো কমপ্লিট হয়নি, ওপরে টিন দেওয়া আছে বুঝলে, তার নিচে ঠাকুর বসে আছে। তা আমি বললাম আপনারা নিচে এতগুলো রুম বানিয়েছেন, সব রুমে এসি আছে, ভগবানের জন্য রুম একটা নেই? বলে দেখুন আপনি শুধু কীর্তন করলে হবে, একটু বুদ্ধি খাটান। বললাম কেন? বলে বড় বাড়ি না, বর্ষাকালে বাজ পড়তে পারে, যদি পড়ে আগে ঠাকুরের মাথায় পড়বে, আমাদের কেন? একবারে সাজিয়ে রেখেছে, ঠাকুরের মাথায় চড়কা ফেলতেছে, নিচে থাকবো আমরা, পড়ুক না, কে না বলছে। যদি বর্ষার ঝড়ে টিন উড়ে যায় আগে ঠাকুর উড়ে যাবে, আমরা নিচে থাকবো। আমি বললাম তাহলে পৌষ মাসে যখন প্রচন্ড শীত পড়ে সন্ধেকালে কি করেন? ঠাকুরকে সন্ধে দিতে উপরে আসেন? বলে কে আসবে, আপনার খেয়ে দিয়ে কাজ নেই নাকি? ওই ঠান্ডায় সিঁড়ি ভেঙে হাঁটু ব্যথা নিয়ে আসা যায়? বললাম কি করেন? বলে নিচ থেকে শাকবাজি দেয়, নিচ থেকে শাকবাজি দেন। ঠাকুর শুনতে পাওয়া নিয়ে কথা, বাজি দিলাম, শাক জোরে বাজছে। বাহ, তাহলে আপনার ছেলেকে প্রতিদিন খেতে দেন তো? বলে হ্যাঁ। শুনুন, রান্নাঘরে দুধ থেকে হাঁড়ি দেখিয়ে দিবেন, বলে দেখ পেট ভরে যায়। বলে না। তা আপনার ছেলের যদি না ভরে তার ভরছে কি করে? বলে ঠাকুরের হয়ে যায়। মানুষ যখন মন্দিরে গিয়ে ভগবানকে প্রণাম করে, মানুষ ভাবে ভগবান আমার প্রণামটা দেখতে পাচ্ছে, এই বিশ্বাস নিয়ে তো করলাম। মানুষ যখন মন্দির থেকে বেরিয়ে লোকে জুতোটা চুরি করে নিয়ে পালায়, তখন কি করে ভুলে যায় ভগবান আমার জুতো চুরিটাও দেখতে পাচ্ছে। দুটোরই ফল নিতে হবে, প্রণামের আবার চুরিটা। তবে সুখের ফলটা আগে শেষ হয়ে যায়। মহোৎসব বাড়ি দেখেন না, পায়েসটা শেষে দেওয়া হয়, প্রথম পাতে পায়েস না, প্রথমে পায়েস দিলে দিয়ে কুলোনো যাবে না, বাজেট কম আছে, ওই জন্য আগে শুক্তো টুক্তো দিয়ে সব পেট ভরে দেওয়া হলো, লাস্টে এক চামচ করে ছুরুক করে দিয়ে দিচ্ছে, বলে এক দারুণ হয়েছে। সব থেকে বেশি দুঃখ কার? ওই যে হাঁড়িতে পড়ে আছে ডালটা, ওকে রান্না করা হয়েছে আগে, কিন্তু কেউ নেয়নি।
আমাদের অবস্থা ওই ডালটার থেকেও খারাপ। ভগবান মানুষ করে বাঁচিয়েছে বটে, তার প্রিয় হতে পারলাম না, সাইডে পড়ে রইলাম, কেউ নেয় না, সাইডে পড়ে আছে। মৃত্যুর পরে শ্মশানে খাটিয়াটা বেঁধে নিয়ে চলে যাচ্ছে বাঁশের দোলায় করে, আর নিচের লোকগুলো বলে বলো হরি হরি বল, আর ওপরের মোড়াটার সঙ্গে ঘাড় নাড়ায়, আমি হরি বলবো না। নিচের লোকগুলো বলো হরি হরি বল, ও ঘাড় নাড়াচ্ছে, আমি জীবনে আমি বলবো না। আরে বেঁচে থেকেও বলিনি, মরে গিয়েও বলবো না। নামতে নামতে কত নিচে নামবো, একটু তো তুলে ধরো নিজেকে। আর কত ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা প্রেমানন্দ গুরুদেবের হাতে দেয়, একদিন দুদিন তিন দিন আসতে। আমি আসার পরে শুনলাম আপনাদের গ্রামে একটা মন্দির আছে, মন্দিরটা একটু সংস্কারের দরকার, জরাজীর্ণ হয়ে যাচ্ছে। আমি হাত জোড়ো করে অনুরোধ করে যাই, এই আসরে কিন্তু আমার গুরুদেবও কীর্তন করে গেছেন। আমি কমিটির বাবুদের বুঝতে দেইনি, এখন বলবো বলে।